Lok Sabha election 2024-এর live result দেখার এটাই মনে হয় সবথেকে সহজ পদ্ধতি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে সবথেকে সহজ পদ্ধতি আমরা দেখে নেব লোকসভা ইলেকশন 2024-এর লাইভ রেজাল্ট দেখার। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আমরা চলে আসব গুগলে এবং গুগলে গিয়ে আমরা সার্চ করতে পারি ইলেকশন রেজাল্ট 2024 লিখে, অথবা এই গুগলের পেজেই আমরা পেয়ে যাব গেট লোকসভা ইলেকশন রেজাল্ট। এই নিচেতে অপশান দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করতে পারি। আর ক্লিক করলে আমাদের কাছে যে তথ্যটি ওপেন হবে সেটি হলো লোকসভা রেজাল্ট। এখানে অল স্টেটের আমাদের কাছে শো করছে রেজাল্ট। আমরা এখানে ক্লিক করে আমাদের স্টেট বা রাজ্য আমরা সিলেক্ট করতে পারি এবং রাজ্যের টোটাল রেজাল্ট আমরা এখানে দেখতে পারি। আর যদি আমরা আমাদের কনস্টিটিউয়েন্সি ওয়াইজ দেখতে চাই, সেক্ষেত্রে এই পাশে দেওয়া আছে অল কনস্টিটিউয়েন্সি, এখানে ক্লিক করে আমরা আমাদের কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করলে সেই কনস্টিটিউয়েন্সির আন্ডারে যতগুলি প্রার্থী রয়েছে সমস্ত প্রার্থীদের নাম আমরা দেখতে পারি। যদি না দেখায় মোর অপশানে ক্লিক করে আমরা দেখে নেব এবং তারা কোন দলের প্রার্থী সেটা কিন্তু দেওয়া আছে নিচেতেই, এবং তারা কত শতাংশ বর্তমানে ভোট পেয়েছে সেই তথ্যও কিন্তু আমরা দেখে নিতে পারবো। তো বন্ধুরা, দেখে নিলাম লোকসভা ইলেকশন 2024-এর লাইভ রেজাল্ট দেখার সবথেকে সহজ পদ্ধতি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।